অভিজ্ঞতা ছাড়া চাকরি দেবে বম্বে সুইটস। হ্যালো ভিউয়ার, সহজ সলিউশনের আজকের ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। আজকে আরও একটি নতুন ভিডিও নিয়ে আসলাম বম্বে সুইটস নিয়ে, যেখানে কিনা আপনি সম্পূর্ণ অভিজ্ঞতা ছাড়াই আবেদন করতে পারবেন। চলুন ভিউয়ার্স, আজকের ভিডিওতে দেখে নেই বম্বে সুইটসে কোন পদে নিয়োগ দেওয়া হচ্ছে, কিভাবে আপনারা আবেদন করবেন এবং কিভাবে আবেদন করলে আপনাদেরকে এই চাকরিটির ইন্টারভিউতে কল করা হবে ইত্যাদি বিষয়ে বিস্তারিত তথ্য। ভিউয়ার্স, আপনারা কিন্তু ভিডিওটি কেটে কেটে দেখবেন না, কারণ আপনি যদি ভিডিওটি কেটে কেটে দেখেন তাহলে আপনার আবেদনে ভুল হয়ে যাবে, আর আপনার আবেদনে যদি একবার ভুল হয়ে যায় আপনাকে কিন্তু ইন্টারভিউতে কল করা হবে না। তাই আপনি কোনো প্রকার কাটাকাটি ছাড়া সম্পূর্ণ ভিডিওটি আমার সঙ্গে দেখতে থাকুন। আমি কোথায় কি লিখছি, কিভাবে আবেদনটি করছি, আপনারাও সেমভাবে আবেদনটি সম্পন্ন করে দিবেন, যাতে করে আপনাকেও এই চাকরিটির ইন্টারভিউতে কল করা হয়। আর ভিউয়ার্স, আপনারা যারা এখনও আমাদের সহজ সলিউশনের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি তারা অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফেলবেন, কারণ আমাদের চ্যানেলে কিন্তু প্রতিনিয়ত সরকারি, বেসরকারি, পার্ট টাইম, ঘরে বসে চাকরি, অভিজ্ঞতা ছাড়া চাকরি, বিভিন্ন ধরনের নিয়োগ বিজ্ঞপ্তি প্রতিনিয়ত প্রকাশ করা হয়ে থাকে। এছাড়াও ভিউয়ার্স, আমাদের চ্যানেল কিন্তু একমাত্র চ্যানেল যেখানে কিনা প্রতিদিন নতুন নতুন নিয়োগ বিজ্ঞপ্তি দেওয়ার সঙ্গে সঙ্গে আপনাদেরকে বলে দেওয়া হয় কিভাবে আপনারা আবেদন করবেন এবং কিভাবে আবেদন করলে আপনাদেরকে এই চাকরিটির ইন্টারভিউতে কল করা হবে ইত্যাদি বিষয়ে বিস্তারিত তথ্য, যেটি কিনা বাংলাদেশের অন্য কোনো ইউটিউবার আপনাদেরকে কখনোই বলে থাকে না। তাই আপনারা আমাদের সহজ সলিউশনের চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবেন প্রতিদিন এমন নতুন নতুন চাকরির আপডেট পাওয়ার জন্য। Bombay Sweets and Company Limited executive পদে জনবল নিয়োগ দেওয়া হবে। আগ্রহীরা আগামী বাইশে এপ্রিল পর্যন্ত আবেদন করতে পারবেন। ভিউয়ার্স, আপনারা বাইশে এপ্রিল পর্যন্ত বসে না থেকে ভিডিওটি দেখার সঙ্গে সঙ্গেই আপনার আবেদনটি সম্পন্ন করে দিবেন। মনে রাখবেন, আপনি যত দ্রুত আবেদন করবেন তত দ্রুত কিন্তু আপনাকে ইন্টারভিউতে কল করা হবে। যারা আগে আগে সিভি ড্রপ করে ইন্টারভিউয়াররা কিন্তু তাদেরকে কল করার জন্য ফার্স্ট লিস্টে রেখে দেয়। তাই আপনিও যত তাড়াতাড়ি সম্ভব আপনার সিভিটি ড্রপ করে দেবেন, যাতে ইন্টারভিউয়ার আপনাকেও কল করার জন্য ফার্স্ট লিস্টে রেখে দেয়। প্রতিষ্ঠানের নাম Bombay Sweets and Company Limited, বিভাগের নাম customer care and audit department, পদের নাম এক্সিকিউটিভ, পদসংখ্যা নির্ধারিত নয়, শিক্ষাগত যোগ্যতা এমবিএ, মার্কেটিং সাবজেক্টের উপর আপনার এমবিএ কমপ্লিট করতে হবে, অভিজ্ঞতা এক বছর, তবে অভিজ্ঞতা ছাড়াও আবেদন করতে পারবেন। ভিউয়ার্স, আপনাদের যাদের এক বছরের অভিজ্ঞতা রয়েছে তারা এখানে অগ্রাধিকার পেয়ে যাবেন এবং যাদের অভিজ্ঞতা নেই তারাও এখানে আবেদনটি করতে পারবেন। যারা অভিজ্ঞতা ছাড়া আছেন তাদের জন্য কিন্তু এটি একটি বিশাল সুযোগ। সচরাচর কোনো কোম্পানি আপনাদেরকে ইন্টারভিউতে ডাকতে চায় না ফ্রেশারদের, তাই আপনারা এখানে খুব ভালো একটি সুযোগ পেয়ে যাচ্ছেন। বেতন আলোচনা সাপেক্ষে, চাকরির ধরন ফুল টাইম, প্রার্থীর ধরন নারী ও পুরুষ উভয় আবেদনটি সম্পন্ন করতে পারবেন। বয়স বিশ থেকে পঁয়ত্রিশ বছর, কর্মস্থল রয়েছে ঢাকা।
এরপর ভিউয়ার্স রয়েছে চাকরির দায়িত্বসমূহ। আমি একবার আপনাদেরকে চাকরির দায়িত্বগুলো পড়ে শুনিয়ে দিব, আপনারা একটু মনোযোগ দিয়ে চাকরির দায়িত্বগুলো শুনে নেবেন। চাকরির দায়িত্বগুলো কিন্তু খুবই গুরুত্বপূর্ণ, কারণ আপনি যখন ইন্টারভিউ বোর্ডে যাবেন তখন কিন্তু আপনাকে এখান থেকে বিভিন্ন টপিক্সের উপর কোয়েশ্চেন্স করতে পারে। এছাড়াও ভিউয়ার্স, আপনি যদি চাকরির দায়িত্বগুলো খুব ভালোভাবে পড়ে থাকেন তাহলে কিন্তু আপনি মেন্টালি প্রিপেয়ার থাকবেন যে আপনাকে কি কি দায়িত্ব পালন করতে হতে পারে। সেজন্য চাকরির দায়িত্বগুলো জেনে থাকা খুবই ভালো। ম্যানেজমেন্টের নির্দেশনা অনুযায়ী মাঠ বাহিনীকে পর্যবেক্ষণ করা এবং চাপের মধ্যে কাজ করার ক্ষমতা এবং দলের মধ্যে কার্যকরভাবে সহযোগিতা করা। সংশ্লিষ্ট উদ্যোগের সাথে যোগাযোগ করুন এবং লক্ষ্য অর্জনের জন্য তাদের সহায়তা করুন। গ্রাহক এবং বিক্রয় বাহিনীর সাথে সমন্বয় করে যে কোনো পরিষেবা সম্পর্কিত অভিযোগ সঠিকভাবে পরিচালনা করুন। বিক্রয় প্রক্রিয়াগুলি কর্তৃপক্ষ দ্বারা নির্ধারিত নিয়ন্ত্রক মানগুলি মেনে চলে তা নিশ্চিত করার জন্য কোম্পানির নির্দেশিকাগুলি নিশ্চিত করতে অডিট সম্পাদন করুন। সমস্যা বা সুযোগের ক্ষেত্রগুলি চিহ্নিত করতে এবং বিক্রয় কর্মক্ষমতা উন্নত করার জন্য কর্মপরিকল্পনার সুপারিশ করতে নিয়মিতভাবে বাজারে যান। তত্ত্বাবধান এবং বাস্তব বাজার অবস্থার ক্ষেত্রে মাঠ বাহিনী দ্বারা সম্পাদিত প্রকৃত অপারেশনের সঙ্গে আদর্শ পদ্ধতি তুলনা, ব্যবসার পরিবেশ, উদ্দেশ্য এবং কৌশল ব্যাখ্যা করার জন্য বর্তমান বাজারের অবস্থা বিশ্লেষণ এবং মূল্যায়ন করুন। শনাক্ত করুন যদি এবং যেখানে প্রক্রিয়াগুলি তাদের উচিত হিসেবে কাজ করছে না এবং সম্ভাব্য সমাধান নিয়ে আসুন। বাস্তবিক বাজার পরিদর্শনের উপর ভিত্তি করে প্রতিবেদন ভাষ্য প্রস্তুত করুন এবং সেই বিষয়গুলির উপর ফলাফল এবং সুপারিশ উপস্থাপন করুন। খুচরা পয়েন্টে প্রতিযোগীদের কার্যকলাপের উপর ভিত্তি করে প্রচার, অফার এবং ব্যস্ততা সম্পর্কিত স্ন্যাক্স, মার্কেট চিপস, চানাচুর, হিমায়িত আইটেম প্রবণতা বিশ্লেষণ করুন। ডিস্ট্রিবিউশন চেইন থেকে সন্দেহজনক ক্ষয়ক্ষতি দাবির মূল্যায়ন করা এবং প্রকৃত পরিস্থিতি খুঁজে বের করার জন্য শারীরিকভাবে অভিযোগ পরিদর্শন করা। বাজার সমর্থিত ক্ষতির প্রকৃতি শনাক্ত করুন এবং সেই পণ্যের ক্ষতি শতাংশ কমানোর জন্য নির্দিষ্ট সুপারিশগুলি নিয়ে আসুন। অগ্রাধিকার ভিত্তিতে ক্ষয়ক্ষতি গণনার সময়সূচি তত্ত্বাবধান ও প্রস্তুতি করুন এবং কর্মপরিকল্পনা বাস্তবায়নের জন্য সংশ্লিষ্ট কর্মকর্তাদের নিয়োগ করুন। ফিল্ড ফোর্স, ডিস্ট্রিবিউটর এবং অন্যান্য বাহ্যিক স্টেক হোল্ডারদের কার্যকরভাবে পরিচালনা করার ক্ষমতা রাখুন। অন্যান্য দায়িত্ব এবং কার্যাবলী যেমন প্রয়োজন এবং যখন সম্পাদন করতে হবে। ভিউয়ার্স, এগুলো ছিল চাকরির দায়িত্ব। আমি একবার আপনাদেরকে পড়ে শুনিয়ে দিয়েছি, আপনারা একটু মনোযোগ দিয়ে আরেকবার পড়ে নিতে পারেন আপনাদের সুবিধার্থে। আবেদনের শেষ সময় বাইশে এপ্রিল দু হাজার চব্বিশ। আবেদনের নিয়ম, আগ্রহীরা বিডি জবসের মাধ্যমে আবেদন করতে পারবেন। ভিউয়ার্স, আপনারা আবেদনটি করার জন্য বিডি জবস এই নীল লেখাটিতে একটি ক্লিক করে দিবেন। ক্লিক করার পর আপনার পাশের ট্যাবে বিডি জবসের ওয়েবসাইটটি ওপেন হবে। বিডি জবসের ওয়েবসাইটটি ওপেন হওয়ার পর আপনারা এখান থেকে আগে চেক করে নেবেন এটি বম্বে সুইটস অ্যান্ড কোম্পানি লিমিটেডের এক্সিকিউটিভ পদটি রয়েছে কিনা। যদি এই পদটি থাকে তাহলে আপনারা এখান থেকে নিচের দিকে এসে সমস্ত ধরনের রিকোয়ারমেন্টস খুব ভালোভাবে পড়ে নেবেন। আবারও বলে রাখছি, সমস্ত রিকোয়ারমেন্টস কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। ইন্টারভিউ বোর্ডে এখান থেকে বিভিন্ন টপিক্সের উপর আপনাকে কোশ্চেন্স করে থাকবে, তাই আপনি আগে থেকে যদি এগুলো খুব ভালোভাবে পড়ে যান তাহলে কিন্তু আপনার ইন্টারভিউটি খুবই দারুণ হওয়ার একটি সুযোগ রয়েছে। তাই এই সুযোগটি মিস করবেন না। এখান থেকে সমস্ত ধরনের রিকোয়ারমেন্টস খুব ভালোভাবে পড়ার পর আপনারা আপনাদের বিডি জবসের অ্যাকাউন্টটি লগ ইন করে নেবেন। বিডি জবসের অ্যাকাউন্ট লগ ইন অথবা সাইন আপ করতে যদি কোনো প্রকার সমস্যা হয় তাহলে অবশ্যই আমাদের shohoj solution ইউটিউব চ্যানেলে এসে কমেন্ট করে জানিয়ে যাবেন। আমরা আপনাদেরকে বলে দিব কিভাবে একটি বিডি জবসের অ্যাকাউন্ট ক্রিয়েট করতে হয়। আপনারা চাইলে আমাদের চ্যানেলে আসার পর পপুলারে ক্লিক করলে এই ভিডিওটি পেয়ে যাবেন। এই ভিডিওটিতে কিন্তু বলা আছে মাত্র পাঁচ মিনিটে আপনি কিভাবে একটি বিডি জবসের অ্যাকাউন্ট ক্রিয়েট করবেন নির্ভুলভাবে। আপনার মোবাইল অথবা কম্পিউটার অথবা ল্যাপটপ থেকে আপনি আপনার বিডি জবসের অ্যাকাউন্টটি ক্রিয়েট করতে পারবেন। এই ভিডিওটি দেখে দেখে আপনার বিডি জবসের অ্যাকাউন্টটি ক্রিয়েট করে নেবেন। এরপর ভিউয়ার্স, একটি গুরুত্বপূর্ণ তথ্য হচ্ছে আপনার বিডি জবসের অ্যাকাউন্টটি হান্ড্রেড পার্সেন্ট আছে কিনা সেটি চেক করা। কারণ বিডি জবসের অ্যাকাউন্ট যদি হান্ড্রেড পার্সেন্ট না থাকে সেই ক্ষেত্রে কিন্তু কোম্পানি আপনার আবেদনটি বাতিল করে দিতে পারে। তাই আপনি আপনার আবেদনটি রাখার জন্য সুন্দরভাবে আপনার বিডি জবসের অ্যাকাউন্টটি হান্ড্রেড পার্সেন্ট প্রফেশনাল করে নেবেন। যারা নিজেরা হান্ড্রেড পার্সেন্ট করতে পারেন তারা অবশ্যই নিজেরা করে নেবেন এবং যারা করতে পারেন না তারা আমাদের চ্যানেলে আসার পর এই ভিডিওটি সম্পূর্ণ দেখে দেখে আপনাদের বিডি জবসের অ্যাকাউন্টটি হান্ড্রেড পার্সেন্ট প্রফেশনাল করে নেবেন। এই ভিডিওটিতে সম্পূর্ণ ডিটেলসে দেওয়া আছে, লাইভ প্রুফ দেওয়া আছে কোথায় কি লিখতে হবে, কি লিখলে আপনার বিডি জবসের অ্যাকাউন্টটি হান্ড্রেড পার্সেন্ট প্রফেশনাল শো করবে, সম্পূর্ণ ডিটেলস। ভিউয়ার্স, আপনারা ভিডিও দুটোর লিঙ্ক আমাদের কমেন্ট অথবা ডিসক্রিপশন বক্সে পেয়ে যাবেন। এছাড়াও ভিউয়ার্স, যদি আপনাদের কোনো সমস্যা হয় তাহলে অবশ্যই আমাদের চ্যানেলে আসার পর আপনারা ভিডিওসে গিয়ে পপুলারে ক্লিক করলে এই ভিডিও দুটো আপনারা পেয়ে যাবেন। ভিডিও দুটো দেখে দেখে আপনাদের বিডি জবসের অ্যাকাউন্ট ক্রিয়েট করে নেবেন এবং হান্ড্রেড পার্সেন্ট প্রফেশনাল করে নেবেন। বিডি জবসের অ্যাকাউন্ট হান্ড্রেড পার্সেন্ট করার পর আপনারা এখান থেকে নিচের দিকে এসে আবেদন করুন, এই সবুজ লেখাটিতে একটি ক্লিক করে দেবেন। ক্লিক করার পর এখানে আপনার প্রত্যাশিত বেতন চাওয়া হবে, অর্থাৎ আপনি এই চাকরিটি করার জন্য কত টাকা স্যালারি ডিমান্ড করছেন। যেহেতু এখানে বলা আছে শিক্ষাগত যোগ্যতা এমবিএ পাস এবং অভিজ্ঞতা সহ ও অভিজ্ঞতা ছাড়া, সেই ক্ষেত্রে আপনার এখানে পনেরো হাজার থেকে ত্রিশ হাজার অথবা পঁয়ত্রিশ হাজারের মধ্যে যে কোনো একটি অ্যামাউন্ট বসিয়ে দিতে পারেন। আমি এখানে পঁচিশ হাজার বসিয়ে দিচ্ছি। আপনারা অবশ্যই নিজস্ব যোগ্যতা এবং চাহিদা অনুযায়ী যে কোনো একটি অ্যামাউন্ট বসিয়ে দেবেন। অবশ্যই আপনি আপনার যোগ্যতাকে ফার্স্ট প্রায়োরিটি দিয়ে তারপর এখানে অ্যামাউন্টটি বসিয়ে দিবেন। এরপর রয়েছে একটি সতর্কবার্তা। ভিএলসি সতর্কবার্তাটি না পড়ে আবেদনটি করা যাবে না। বিডিজবস ডট কম লিমিটেড চাকরিতে আবেদনের পর কোম্পানির কোনো আর্থিক লেনদেন বা প্রতারণার জন্য দায়ী থাকবে না। কোম্পানি নিয়োগকর্তা এবং চাকরি প্রার্থীদের ভেতর যোগাযোগের মাধ্যম মাত্র। এই সতর্ক বার্তাটিতে যদি আপনি এগ্রি থাকেন তাহলে এখান থেকে উপরোক্ত সতর্ক বার্তাটি আমি পড়েছি, এই লেখাটিতে একটি টিক দিয়ে আবেদনে ক্লিক করে দেবেন, আপনার আবেদনটি সম্পন্ন হয়ে যাবে। এছাড়াও ভিউয়ার্স, যদি আবেদনে কোনো প্রকার সমস্যা হয় তাহলে অবশ্যই আমাদের কমেন্ট বক্সে এসে কমেন্ট করে জানিয়ে যাবেন।
ভিডিওটি যদি ভালো লেগে থাকে একটি লাইক করে দিবেন, কমেন্ট করে দিবেন এবং শেয়ার করে দিবেন আপনার সেই সব বন্ধুদের সঙ্গে যারা এখনও চাকরি করছে। আর আপনারা যারা এখনও আমাদের সহজ সলিউশনের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি তারা অবশ্যই সাবস্ক্রাইব করে বেল বাটনে চাপ দিয়ে রাখবেন, কারণ বেল বাটনে চাপ দিয়ে রাখলে প্রতিটি ভিডিও ছাড়ার সঙ্গে সঙ্গে আপনার কাছে চলে যাবে সবার আগে নোটিফিকেশন। ধন্যবাদ।